আর আমরা তো কিছু বলে গালে থাপ্পর মারি না এটা করি না এই হাদিসটাও মনে রাখবেন মানুষের গালে মারা নিষেধ আছে জানতেন মানুষের চেহারার মধ্যে মারা নিষেধ আছে এই গালে চর মারা গালে নাকে ঘুষি মারা এই জিনিসগুলো নিষেধ আছে কারণ এই চেহারাটা আল্লাহ রবুল আলমিন মানে আগম সন্তানের স্ট্রাকচারটা আল্লাহ আলামিন আলমিন সদের মধ্যে বলেছেন হলে আমি নিজ হাতে সৃষ্টি করেছি সুফান আর সেই মানুষকে তোমরা এমন নির্মম হবে কেন মারো সারা বিশ্বের দিকে তাকায় দেখেন এখন প্রত্যেকটা জায়গায় রক্ত ছড়ছে কাদের মুসলিমদের কাদের মুসলিমদের আল্লাহবাকে আমাদেরকে বোঝাতে দান করুন আর পাক কোরআনে কি বলছেন যদি কোনো মানুষ একজন মানুষের জীবন বাঁচায় সে যেন পুরো মানব জাতিকে বাঁচানো এত পছন্দ আল্লাহর কাছে জীবন বাঁচানো আর কেউ যদি কোনো মানুষকে অন্যায়ভাবে হত্যা করে সে যেন পুরো মানব জাতিকে হত্যা করে আল্লাহ আমাদেরকে হেফাজত করুন এখন খুন খুব সহজ হয়ে গেছে মারামারি খুব সহজ হয়ে গেছে হ্যাঁ ভাই ভাইকে হত্যা করতেছে ছেলে বাবাকে হত্যা করতেছে বোন বোনের সাথে ভাইয়ের দ্বন্দ্ব ভাই বোন মারামারি প্রতিবেশী প্রতিবেশী মেয়ে নিয়ে সম্পত্তি নিয়ে মাদক নিয়ে কিশোর জ্ঞান নিয়ে কত কি হচ্ছে এখন মানুষের জীবন সস্তা হয়ে যাচ্ছে না এখন আল্লাহ এগুলো কেয়ামতের আলামত নবী সাল্লু আলী সাল্লাম বলেছেন অল হারাজ কেয়ামতের আগে আগে হারাজ বাড়বে হারাজ সাহাবিরা বলছেন মাল হারাজ হারাজ কি রসুল্লাহ তিনি বলছেন আল কতল আল কাতল গণহত্যা বাড়বে গণহত্যা কে আগে আগে খালি গণহত্যা বাড়বে দেখছেন এখন সারা বিশ্ব দিকে তাকায় দেখেন যাই হোক এই আদ এবং সামুদ জাতিকে আল্লাহবাক ধ্বংস করলেন এখন সামুদ জাতিকে ধ্বংস করলেন কেন অহংকারের কারণে কুফর শিরিকের কারণে এবং মানুষকে পিটাফর খাবে আল্লাহ বলছেন ওদেরকে ধ্বংস করেছি কি দিয়ে সই হাতান ওয়াহিদা এটা ভালো করে মনে রাখবে সই ওয়াহিদা মানে একটা শব্দ দিয়ে প্রচণ্ড ধুম একটা শব্দ খালি এই এক শব্দে সবার কানের পর্দা ফেটে ফুটে যান বেরো গেছে আল্লাহ একবার এক শব্দে এক শব্দে মানে ওদেরকে আলটিমেটাম দেওয়া হয়েছিল তোমরা কি ফিরে আসবে ওরা বলছে যে কি শাস্তি আসন নিয়ে আসো তখন আল্লাহ পাক বলছেন তিন দিন সময় দিচ্ছি তিন দিন যা করার করে নাও এই তিন দিন যে আল্লাহ সময় দিয়েছেন এই তিন দিনে ওরা তবা করে ফিরে আসে নাই বরং এই তিন দিন ভোগ বিলাস করেছে একদম পশু জবাই করেছে খেয়েছে মেয়েদেরকে নাচিয়েছে মদ পান করেছে তিন দিন ভোগ বিলাস মানে দুহাতে যা পাও হাত পেতে নাও এরকম চিন্তা যা আছে এখন লুটে খাও পরেরটা পরে দেখা যাবে এই চেতনা আমাদের মধ্যে আছে না অনেকের মধ্যে যা আছে এখন ভোগ করে নাও কালকে যা হবে দেখা যাবে হ্যাঁ কালকে যা হবে দেখা যাবে এখন যা আছে নাও ভোগ করো এই চিন্তা ছিল ওই তিন দিন সামুজাতির ওরা ভোগ বিলাসে লিপ্ত হলো হঠাৎ সকালবেলা দ্রুম শব্দ পুরো বিশ্ব ওদের পুরা রাষ্ট্রটা কেঁপে উঠলো এবং সবগুলো মারা গেল একটা শব্দ সব মারা গেল কমার পরে দেখেন সই হাইদা একটা মাত্র শব্দ